বাংলাদেশকে বস্তিমুক্ত করার লক্ষ্যে আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম যে প্রকল্পটি গ্রহণ করেছিলেন, আপনারা জানেন বাংলাদেশের একমাত্র পুনর্বাসন প্রকল্প যেটি গড়ে উঠেছে মিরপুরের ভাসানটেক এলাকায়, যেটি ভাসানটেক পুনর্বাসন প্রকল্প নামে পরিচিত। আপনি চিন্তা করে দেখুন একজন মানুষের কি পরিমাণ চিন্তা ভাবনা, যারা বস্তিতে অসহায় জীবনযাপন করেন, কি করুণ তাদের জীবন। আমি জানি না আপনারা কেউ কখনো গিয়েছেন কিনা, কিংবা সেই বস্তিগুলোতে আপনাদের কখনো যাওয়ার সুযোগ হয়েছে কিনা। ছোট্ট ছোট্ট ঘর, আপনার সকলের জন্য একটি দুইটি টয়লেটের ব্যবস্থা, একটি রান্নাঘর, কোনো জানলা নেই, দরজা নেই, চতুর্দিকে বাধ্য একটি গোবর পরিবেশ। সেই পরিবেশ থেকে ওনাদেরকে উদ্ধার করে একটি সুন্দর জীবন দেওয়ার জন্য এই ভাসানটেক পুনর্বাসন প্রকল্প গড়ে তোলা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য, এই ফ্যাসিস্ট সরকারের তৎকালীন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান এই প্রকল্পটি তারা অন্যায়ভাবে বন্ধ করে দিয়েছেন এবং তার সাথে ফারুক খান সহ তৎকালীন এই ফ্যাসিজম সরকারের বিভিন্ন কতিপয় মন্ত্রী এবং কিছু দলীয় গুন্ডা বাহিনী এই চমৎকার একটি প্রকল্প বন্ধ করে দিয়েছেন। আপনারা কি এই প্রকল্পটি ফেরত চান কিনা আমি জানতে চাই। ফেরত চাই। আমরা আজকে স্পষ্ট কথায় বলতে চাই, ইতিমধ্যেই দশ মাস অতিবাহিত হয়েছেন। আপনারা জানেন ইতিমধ্যেই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ইন্টারিম গভর্নমেন্টস নির্বাচনের একটি নির্দেশনা দিয়েছেন। আমরা চাইবো আগামী এই নির্বাচনের আগেই, কারণ আবার যখন কোন দলীয় সরকার আসবে আমরা ফেসিবাদের আবার উত্থান দেখতে পাচ্ছি। আমরা একই একই যে ছিল ফেসিবাদ, সেই ফেসিবাদেরই আবার উত্থান দেখতে যাচ্ছি। তাই আমরা চাইবো এই ভাসানটেক পুনর্বাসন প্রকল্প আগামী আগামী দুই থেকে তিন মাসের মধ্যে, আগামী নব্বই দিনের মধ্যে এই পুনর্বাসন প্রকল্পের সমস্ত দায় দায়িত্ব নর্থ সাউথ প্রপার্টি ডেভেলপমেন্টস লিমিটেডের হাতে তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
ফার্স্ট দাবিটা হচ্ছে ভাসানটেক পুনর্বাসন প্রকল্প, যেটা হচ্ছে গিয়ে স্লাম ডুয়েলার্সদের জন্য বস্তি পুনর্বাসন এক কথায়। এই প্রকল্পটা নিয়ে অনেক বছর আমার বাবা কাজ করছে। তো যেটা ছিল প্রকল্পটাতে এমন আয়োজন ছিল যে একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেটা প্রয়োজন সেটা আপনি পাবেন। যেমন জন্ম হলে হসপিটাল লাগে, এই প্রকল্পতে হসপিটাল থাকবে বস্তিবাসীদের জন্য। এই প্রকল্পতে নিজস্ব বিদ্যুৎ প্ল্যান্ট ছিল। পুরা এত বড় যে পুরা পনেরো হাজারটা ফ্ল্যাট যে আছে এটার ভিতর পুরো এরিয়াটাই কিন্তু কাভার করে। ওয়াটার সাপ্লাই ওয়াসা না, ওয়াটার সাপ্লাইও ছিল সব। আর তা হচ্ছে কি একটা টাকাও সরকার দেয় এবং দিবেও না। আমার বাবা বলছে যে তোমাদের টাকা দেওয়ার দরকার নেই সরকার, কিন্তু আমাকে কাজটা দাও, আমি এবং আমার প্রকল্প করবো, আমি ব্যাংকের লোনও নিব না। কেন আপনি পারছে? তার বাবা যে শহীদ হয়েছে আপনার একাত্তর সালে, সেই বাবা মাশাআল্লাহ আমার দাদা শহীদ আব্দুল কাদের, সম্পদের মাশাআল্লাহ অভাব ছিল না। ওই সম্পদ বিক্রি করে করে আমার বাবা এই প্রকল্পটা করছে। এবং আমরা যারা ছোট, মানে আমরা যারা ছেলে পেলে, আমাদেরকে গুলশান ধানমন্ডি থেকে না রেখে এই বস্তিটা থেকে আমরা এই যে ওনাদের সাথে ছিলাম, কাজ করছিলাম।
তো এই বিষয়টা যেটা হলো, আগে যারা ছিলেন আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন, I am sorry to say, আমি তাদেরকে ডিসরেসপেক্ট করছি না, বাট তাদের আমলে আসলে তারা আমাদেরকে বাধা ছাড়া ভালো কিছু করে, হ্যাঁ, যার কারণে কি হয়েছে, তারা খুব টেনশনে পড়ে গেছে যে বস্তিবাসীরা যদি এখন বস্তি না থাকে দেশে, তাহলে আমরা নির্বাচন করার সময় যে দুশো টাকা দিয়ে আনবো, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলাবো বা হোয়াট এভার, সেটা তো আর হবে না। কারণ তাদের যদি একটা বাসা হয়ে যায়, একটা ছোট রান্নাঘর হয়ে যায়, একটা ছোট ফ্ল্যাট হয়ে যায়, তারা কি আর ভাই বস্তিতে থাকবে? তো ক্লিয়ারলি বোঝা যায় বস্তি কখনোই আমাদের সরকার চায় না। চায় আজকের দিন আমার একটা প্রশ্ন আছে, যদি চিফ অ্যাডভাইজার, হ্যাঁ যিনি আছেন, তাকে কিন্তু আমরা বহুতবার আবেদন নিবেদন আমরা করেছি এবং আমরা তাদেরকে স্পেস দিচ্ছি যে থাক, একটা ইন্টারিম গভর্নমেন্ট আসছে, একটা গণ অভ্যুত্থান থেকে তাদের তো আসলে কাজের শেষ নেই, তারা তো হাঁপিয়ে উঠতেছে। আমরা সেটা মাথায় রেখেও তাদেরকে বলছি যে আপনি জাস্ট চুক্তিটা যেটা হয়েছিল ল্যান্ড মিনিস্ট্রি এবং আমাদের ভিতরে একটা পার্টনারশিপ ছিল, চুক্তি ছিল যে ল্যান্ড মিনিস্টার জাস্ট ল্যান্ডটা দিবে আর এনএসপিডিএল পুরো প্রকল্পটা নিজেরা নিজেদের টাকায় করবে, এটা ছিল চুক্তি। আমরা চাই এই চুক্তিটা বাতিল হোক এবং আমাদের প্রজেক্ট আমাদেরকে ব্যাক দেখ, আমরা এটা প্রজেক্টটা করব এবং তারপর আপনারা দেখেন প্রজেক্টটা কেমন সুন্দর হয়। দরকার হলে এই সেম পাইলট প্রজেক্ট, এটা একটা পাইলট প্রজেক্ট ছিল, মানে দেখার জন্য জিনিসটা কেমন হয়, সেম জিনিসটা আপনি চাইলে কিন্তু ঢাকার বাইরেও করতে পারেন, যে কোনো বস্তিবাসী এরিয়া যেটা আছে সেটাতে করতে পারেন। আর আজকের দিন যদি বস্তিবাসীরা মাত্র কয়েকজন আসছে, তা আবার দুঃখের বিষয় হচ্ছে আজকের দিন এক বছর হয়ে গেছে এই সরকারের, তাদের এসে এখন রাস্তার মধ্যে ঝড় বৃষ্টি বাদলে বসে থাকা লাগতেছে। তো এই জিনিসটা কিন্তু ভাই আমি প্রধান উপদেষ্টাকে এবং যারা যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে বলবো প্লিজ ইমিডিয়েটলি করেন, না হলে কিন্তু বস্তিবাসীরা থামবে না। আপনারা একটা সময় জানেন কিনা জানি না, বস্তিবাসীরা তখন তাদের দাবির জন্য তারা সুপ্রিম কোর্ট চক্কর পর্যন্ত তারা ছিলেন, সম্ভবত ছিয়ানব্বই সাল না কোন সাল। তখন কিন্তু একজন মন্ত্রী ছিলেন আফসার উদ্দিন নাকি আমি ঠিক শিওর না, উনাকে কিন্তু ওএসডি করা হয়েছে, ওনাকে কিন্তু ইয়া করা হয়েছে। কেন এই বস্তিবাসী প্রকল্প তারা জেগে উঠছে, তারা যাবে না, তাদের তো বুঝ করার কিছুই না। আজকের দিন আপনারা এটা দেখতেছেন না, আমরা দাবি না আদায় করা পর্যন্ত এটা তাদের লস হবে, যত লস হবে এটা সরকারের হবে, আমাদের কোনো কিছু না, আমরা এখান থেকে যাবো না, এক কথা। নাম্বার টু হচ্ছে সেকেন্ড দাবি নিয়ে যেটা আসছে সেটা হচ্ছে কলমিলতা বাজার, যেটা আগেও বললাম যে এই বাজারটা হচ্ছে কি আমার দাদার আমল থেকে তার ছিল, তারপর আব্বু নিছে। এখানকার ক্ষতিপূরণ দিবে হচ্ছে সিটি কর্পোরেশন উত্তর, তার সাথে সংশ্লিষ্ট আছে স্থানীয় সরকার মন্ত্রণালয় এটসেট্রা। তারাও এখন পর্যন্ত ওই হোপ থেরাপি দিতেছে, হয়ে যাবে হয়ে যাবে, এটা হবে সেটা হবে। তারা হোপ থেরাপি দিতে দিতে তিপ্পান্ন বছর পার করে দিছে। এতদিনে আমরা কষ্ট করতে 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 আমাদের ক্ষতিপূরণ আইসা দাঁড়াইছে আপনার আট হাজার কোটি টাকা। এবার আপনি যে একটা প্রশ্ন করলেন যে আপনারা কি এই যে দাবিটা এটা কি যৌক্তিক মনে করেন কিনা, হান্ড্রেড পার্সেন্ট যৌক্তিক। আমার কথা শোনার দরকার নেই। আমরা যে আট হাজার কোটি টাকা কিভাবে পাই, এটা কেমনে হয়?